মানিকগঞ্জ জেলার সুইজারল্যান্ড। হ্যাঁ বন্ধুরা, মানিকগঞ্জ জেলায় সুইজারল্যান্ডের কথা বলছি। আজকে আমরা এসেছি মানিকগঞ্জ জেলায় হরিরামপুর থানায় ধুলসুরা ইউনিয়ন খামারহাটি গ্রামে। কত সুন্দর একটি দৃশ্য চোখে পড়ার মতো, অপরূপ দৃশ্য। চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ, যেখানে এক নজর তাকালে চোখ জোড়ানোর মতো দৃশ্য, যাকে বর্তমানে বলা হয়েছে মানিকগঞ্জ জেলায় সুইজারল্যান্ড হরিরামপুর থানায়। বাংলাদেশে যারা বসবাস করেন, বিশেষ করে মানিকগঞ্জ জেলায়, আপনারা এই হরিরামপুর থানায় ধুলসুরা ইউনিয়নে খামারহাটি গ্রামে এই দৃশ্যটি দেখার জন্য ঘুরতে আসবেন। আজকে আমরা এসেছি বিকেলবেলা এই অপরূপ সৌন্দর্যটি দেখার জন্য এবং ভিডিওতে তুলে ধরার জন্য। আমাদের সাথে আমাদের আশেপাশে যে বন্ধুদের দেখছেন, এরা দূর দূরান্ত থেকে মোটর সাইকেল নিয়ে, বাইক, হ্যালো বাইক নিয়ে, রিক্সা নিয়ে, যে পায়ে হেঁটে, যে যেভাবে পারছে তারা এই জায়গাটিকে বিকেলবেলায় এসে একটু ঘোরার জন্য বা নিজের মনকে শান্তি দেওয়ার জন্য এই জায়গাতে চলে এসেছে। আপনারা দেখেন আমার বাম পাশে বনের মতো, ডান পাশেও বনের মতো, কত সুন্দর দৃশ্য। মাঝখান দিয়ে রাস্তা, দুপাশে অপরূপ সৌন্দর্য। সাইকেল নিয়ে লোকটি ঘাস কেটে কিভাবে যাচ্ছে, অপরূপ দৃশ্য এই জায়গাটি।
ভাই, এই ঘাস খায় কোথায়?
আপনারা যেভাবেই পারবেন, যেখান থেকে পারবেন, বিকেলবেলা সময় পেলে এই জায়গাটি এসে দেখে যাবেন। বনের মতো দৃশ্য বাম পাশে দেখুন কত সুন্দর। দূর দূরান্ত থেকে মানুষজন মোটর বাইক নিয়ে এই এলাকাতে ঘুরতে এসেছে এবং কি আমি আশাবাদী আপনারাও আসবেন। মাঝখান দিয়ে কত সুন্দর একটি রাস্তা, বিকেলবেলা চোখ জোড়ানোর মতো দৃশ্য এখানে দেখতে পাওয়া যায়। অপরূপ সৌন্দর্য দেখেন, কমপক্ষে মুঠোমাত এখানকার ঘাস, বসে থাকতে, শুয়ে থাকতে এবং কি হাঁটতেও ভালো লাগে। আশেপাশে মানুষজন যার যার মতো স্থান নিয়ে বসে আছে। কেউ এসেছে এক একজন এক এক রকম ভাবে, কেউ এসেছে গান বাজনা বাজানোর জন্য গিটার নিয়ে। কিন্তু আমি আপনাদের কাছে একটা বিষয় নিয়ে আবেদন করব, আপনারা যে যেখান থেকে যেভাবে আসবেন ময়লা ফেলবেন না, এই ময়লা পরিষ্কার রাখবেন। ময়লা থাকলে।